একজন আত্মত্যাগী বৌদ্ধ ভিক্ষু, সহ উপসংঘনায়ক, মৈত্রীপ্রদীপ পরম শ্রদ্ধেয় আনন্দমিত্র মহাথেরো মহোদয়ের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানের পরম সম্মানিত সভাপতি, পরম সম্মানিত প্রধান অতিথি, প্রধান সদ্ধর্ম দেশক সহ বিভিন্ন বিহার থেকে আগত মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের হাজার বছরের লালিত ধর্ম বিশ্বাসের প্রতিভ শাসন সদ্ধর্মের ধারক বাহক বুদ্ধের বিজয় পতাকাবাহী অনুত্তর পুণ্যক্ষেত্র মহান ভিক্ষু সংঘ। আমি সর্বপ্রথম পরম পূজনীয় ভিক্ষু সংঘের চরণে বিনম্র চিত্তে বন্দনা নিবেদন করছি, যারা পূর্ণ চেতনায় আজকের এই মহান উৎসব উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেকের মঙ্গলময় জীবন কামনা করছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা মণ্ডলী, বাংলাদেশের বৌদ্ধ ইতিহাস যদি লিপিবদ্ধ করতে যাই, তাহলে দুটি গ্রামের নাম বাদ রেখে কখনো বাংলাদেশের বৌদ্ধ সম্পূর্ণ ইতিহাস লিপিবদ্ধ করা সম্ভব নয়। একটি হচ্ছে ঐতিহ্যবাহী মহামুনি পাহাড়তলী গ্রাম, যে গ্রাম বাংলাদেশের বৌদ্ধ ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। বিশেষ করে আমরা জানি, এখানে তিনি যেই নিকায়ের সহ উপসংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, যাকে আমরা ব্র্যাকেটে মহাস্থবির নিকায় হিসেবে সকলে জানি, সেটির পথ চলা শুরু হয় 1753 খ্রিস্টাব্দ, অর্থাৎ আজকে থেকে প্রায় 272 বছর পূর্বে। উপাসক উপাসিকা মণ্ডলী, যদিও বা আনুষ্ঠানিকভাবে এর অভিযাত্রা শুরু হয় 272 বছর পূর্বে, কিন্তু আমরা মনে করি এবং বৌদ্ধ ইতিহাস সাক্ষী দেয়, বৌদ্ধ ধর্মের প্রচারক মহামতি বুদ্ধ এবং তার গুরু শিষ্য পরম্পরা ভিক্ষু সংঘের যে অস্তিত্ব, ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা হচ্ছে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। কিন্তু 1866 সালে এসে এই ধারা কিছুটা বিঘ্নিত হয়। বাংলাদেশের বৌদ্ধ সমাজ দ্বিধাবিভক্ত হয়। বাংলাদেশের বৌদ্ধ সমাজের মধ্যে বিভেদের প্রাচীর উঠে। যেই মহাঅসুখ আজকে থেকে প্রায় 150 বছর পূর্বে শুরু হয়েছিল, সেই মহাঅসুখ আমরা এখনো সেরে উঠতে পারিনি।
সেই মহা অসুখের, সেই ইতিহাসের যে বাঁক পরিবর্তন হয়েছিল মূলত ঐতিহ্যবাহী মহামুনি গ্রাম থেকে, যে গ্রামে আনন্দমিত্র মহাথেরো মহোদয় তিনি জন্মগ্রহণ করেছেন। যদিও বা তিনি বংশোদ্ভূত মিরসরাই উপজেলাধীন মায়ুনি গ্রামে। এরপরে আমি হোয়ারাপাড়া গ্রামকে এখানে যে ঐতিহাসিক বলছি, ইতিহাসের পাতা থেকে বাদ দেওয়া যাবে না বলছি এই জন্যই, আরো পরে এসে 1949 খ্রিস্টাব্দে বিশেষ করে নোয়াখালী, চট্টগ্রামের সাম্প্রদায়িক দাঙ্গার প্রেক্ষিতে সে সময়ে বৌদ্ধ সমাজ অনিশ্চয়তায় ভুগছিলেন, তারা দ্বিধাবিভক্ত ছিলেন, আদৌ তারা কি বাংলাদেশে থাকবেন, থাকতে পারবেন, নাকি তারা ভারত কিংবা মায়ানমার আশ্রয় গ্রহণ করবেন। এরকম একটি অবস্থায় সে সময়ের একজন দৃঢ়চেতা ভিক্ষু মনীষা বাংলাদেশের বৌদ্ধ সমাজকে একটি প্রেক্ষাপট, একটি প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন। সেটি হচ্ছে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের বৌদ্ধ সমাজকে নেতৃত্ব দিয়ে এই আধুনিক বৌদ্ধ সমাজ বর্তমান যে আমরা রূপ দেখছি, এই পর্যন্ত নিয়ে এসেছেন। উপাসক উপাসিকা মণ্ডলী, সেই 1949 খ্রিস্টাব্দে বাংলাদেশের বৌদ্ধ সমাজের অস্তিত্বের প্রশ্নে যিনি হাল ধরেছিলেন, তিনি এই হোয়ারাপাড়া গ্রামের জন্মজাত সাংঘিক ব্যক্তিত্ব। কেবল বাংলাদেশের বৌদ্ধ সমাজ গগনের নয়, সমগ্র বৌদ্ধ সমাজের, সমগ্র বিশ্ব বৌদ্ধের একজন উজ্জ্বল জ্যোতিষ্ক মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয়। তিনার জন্ম জনপদ এই হোয়ারাপাড়া গ্রাম। এই হোয়ারাপাড়া গ্রামে সুদীর্ঘ সময় দুয়ারপাড়া আনন্দ বিহার, পরবর্তীতে এই পূর্ব গুজরা মৈত্রী বিহারে জীবনের অবশিষ্ট সময়টুকু তিনি বিলিয়ে দিয়েছেন সমাজ সদ্ধর্মের জন্য। একজন নীরব সাধক, মৈত্রী প্রদীপ, পরোপকারী সাংঘিক ব্যক্তিত্ব, পরম শ্রদ্ধেয় আনন্দমিত্র মহাথেরো মহোদয়, যিনি 55 বছরের ভিক্ষু জীবনের স্বীকৃতি স্বরূপ সহ উপসংঘনায়ক হয়েছেন। আজকে আমরা ওনাকে এখানে বিদায় দেওয়ার জন্য এসেছি। আমি ওনাকে আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করছি। কাতালগঞ্জ নবপণ্ডিত বিহারের পক্ষ থেকে ওনার প্রতি পুণ্য নিবেদন করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সম্মানিত পুণ্যার্থীবৃন্দ, এবারে সংযুক্ত পরিসরে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাবু স্বপন বড়ুয়া মহোদয়, ধুমারাপাড়া দক্ষিণ।
বৃহত্তর মহারাপাড়া, আমাদের বৃহত্তর মহারাপাড়া হচ্ছে বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয়ের জন্ম জনপদ। এখানে অনেক মহাপুরুষ জন্ম নিয়েছেন। শুধু আমরা বলি এক কথায় বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয়ের জন্ম জনপদ, অথচ এখানে ওনার আগে আরেকজন মহাপুরুষ এখানে আছে, জন্ম হয়েছে, অগ্রসার মহাস্থবির। এরপরে রয়েছেন দয়ানন্দ মহাস্থবির, সুবোধানন্দ মহাস্থবির, সুরেশ ভিক্ষু, এরকম আরো অনেক রয়েছেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠান যে অন্ত্যেষ্টিক্রিয়া আনন্দমিত্র, নবরূপকার আনন্দমিত্র মহোদয়, উনি একজন উপসংঘনায়ক। ওনার বহু গুণ, ওনার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে বর্ণনা করার মতো ভাষা আমার এখন নাই, সময় অনেক কম। উনি যেই অবদান রেখে গেছেন, এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে অনেক সময়ের দরকার। আমরা ওনাকে হারাইয়ে আমরা তিলে তিলে এটা এখন উপভোগ করব, আমরা তিলে তিলে এটা দুঃখ প্রকাশ করব ওনাকে হারাইয়ে। উনি শুধু আমাদের বৌদ্ধদের প্রিয়, আমাদের বৌদ্ধদের প্রিয় ছিলেন না, উনি জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবারকে সাহায্য সহযোগিতা করেছে, সবাই ওনার প্রিয় ছিলেন। এবং আমরা অনেক সময়, অনেক সময় ভিক্ষু সংঘকে আমরা এই দোষারোপ করে থাকি। যাই হোক, আজকের এই অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে আমি সর্বপ্রথমে সভাপতি ভান্তেকে করজোড়ে বন্দনা জানাচ্ছি এবং আরও উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, আশীর্বাদক এবং আরও গুণী জ্ঞানী অনেক ভিক্ষু সংঘ এখানে সমবেত আছেন। সকল ভিক্ষু সংঘকে আমি শত সহস্র বন্দনা নিবেদন করছি এবং দূরাগত অতিথিবৃন্দ এবং দায়ক দায়িকা, ধর্মপ্রাণ দায়ক দায়িকা, সমস্ত সকল উপাসককে, ভদ্র ভদ্র মহিলাবৃন্দকে আমি যোগ্যমতে নমস্কার, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে এই অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান আজকে সমাপনী শেষ আজকের দিন। আমরা অনেক কষ্ট করেছি। এর ভিতরে আমাদেরকে যেভাবে ভিক্ষু সংঘরা মধ্যে বেশ কয়েকজন ভিক্ষু সংঘ যেভাবে আমাদেরকে সাহায্য সহানুভূতি করেছেন, তাদেরকে যদি আমরা স্মরণ না করি, এটা আমাদের পক্ষে অনেক ভুল হবে। যেমন আমাদের সভাপতি ভান্তে এবং কার্যকরী সভাপতি ভান্তে আছেন এবং আমাদের মেমোরিয়াল সোসাইটির সভাপতি, মহাসচিব সুমিত্রানন্দ থেরো, ওনার যথেষ্ট ভূমিকা রয়েছে। ওনাদের যদি আমরা সুপরামর্শ এবং সার্বিক সহযোগিতা না পেলে আমরা কোনোদিন এত বড় অনুষ্ঠান সাফল্য অর্জন করতে পারতাম না। ওনাদের যথেষ্ট ভূমিকা রয়ে গেছে এখানে। আজ নয়, এই গ্রামের ভিক্ষু সংঘরা যে ভূমিকা রাখছেন, আমার জন্ম থেকে দেখতে আসছি, অগ্রসার মহাস্থবির বিশুদ্ধানন্দ মহাথেরো। বিশুদ্ধানন্দ মহাথেরো শুধু, বিশুদ্ধানন্দ মহাথেরো এমন একজন ব্যক্তিত্ব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আমাদের গ্রামের জন্য, বাংলাদেশ বৌদ্ধ সমাজের জন্য মহাপ্রদীপ। উনি এক নয়, একের অধিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাদাতা উনি। আজীবন আমরা যদি আমাদের গায়ে চামড়া দিয়ে গ্রামবাসী ওনার সেবা করি, তারপরে ওনার ঋণ শোধ করতে আমরা পারবো না। সেরকম এবং আমাদের ভান্তে, এই গ্রামের মধ্যে রাউজানের ভান্তেরা যেভাবে জাতির জন্য, বৌদ্ধ সমাজের জন্য, আমাদের ধর্মকে রক্ষা করার জন্য মানে কাজ করে যাচ্ছে, এটার তুলনা বাইরে, ভাষায় বর্ণনা করা যাবে না। যেমন আমাদের গুরু ভান্তে, হ্যাঁ, এই যে ওই এখানে একটা অনুষ্ঠান উত্তর গুদারা, ওই এরা মধ্যে বাড়ি, 13 দিন, 14 দিন অনুষ্ঠান, মহা অনুষ্ঠান ওখানে। ওই অনুষ্ঠান এর অল্প সংখ্যক বড়ুয়া, আমার মনে হয় 50-60 জন হবে সবে মাত্র। কিন্তু ওনারা যে কাজ করেছেন, দেখাই দিয়েছেন রাউজানবাসীকে। কিন্তু এর পিছনে বিশেষ ভূমিকা রয়ে গেছেন স্বর্গের দেবতা তুল্য মহামনীষা আমাদের ভান্তে, গুরু ভান্তে পাইচাক্কা মহাথেরো। ওনার চরণধুলি ওখানে পড়েছে, ওনার সহযোগিতা, সাহায্য সহানুভূতি, সার্বিক সহানুভূতি, পরামর্শ দ্বারা ওনারা সফল হয়েছেন। এখানেও ওনার যথেষ্ট ভূমিকা রয়েছেন গুরু ভান্তের। উনি সর্বক্ষণ এসেছেন, সর্বক্ষণ দিক নির্দেশনা দিয়েছেন, সার্বিক সহযোগিতা উনি করেছেন।
এইভাবে ভিক্ষুরা, আমরা কিন্তু ভিক্ষুকে সেইভাবে আমরা দান দিই নাই। ভিক্ষু সংঘ আমাদের জন্য যে ত্যাগ স্বীকার করে যাচ্ছে দীর্ঘদিন ধরে, কিন্তু ভিক্ষুদের উপর যেভাবে একটা অনেক না আপনারা জানেন, দেখছেন যেভাবে নির্যাতন হচ্ছে, যেভাবে হয়রানি হচ্ছে, আমরা কিছু করতে পারছি না। হ্যাঁ, আমাদের উচিত ভিক্ষু সংঘের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখা, ওনাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখা। আমাদের মনে করেন আমাদের গ্রামের মধ্যে একটা ছোট্ট ভিক্ষু, আমাদের রামদাস বিহারের করুণানন্দ ভিক্ষু, উনি একজন ছোট্ট ভিক্ষু হলেও উনি আমাদের গ্রামবাসীর জন্য, নিরীহ অসহায় গরিব মানুষের জন্য, রোগাগ্রস্ত মানুষের জন্য যেভাবে সেবা করে যাচ্ছেন, সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, রক্ত দেওয়া হচ্ছে আরম্ভ করে বিভিন্ন ধরনের, তো আমরা ভুলার মতো নয়। আমরা যদি এই অনুষ্ঠানে যদি জনগণকে যদি না জানাই, এরা জানবে কি করে? দেন আমাদের ভান্তে এই গ্রামেরও জন্ম, এই যে ঢাকার ভান্তে কৃষি প্রচার সংঘের সভাপতি, উনি এই যে বিগত 3 মাস ইন্ডিয়ার ভিসা বন্ধ ছিল, অনেকে চিকিৎসা করতে যেতে পারেনি, ওনাকে রিকোয়েস্ট করে যারা খুব মারাত্মক রোগ আক্রান্ত, ওনাদেরকে সরকারের সাথে যোগাযোগ করে ভিসা নিয়ে দিয়েছেন, অনেক সাহায্য করেছেন। তো সুতরাং আমাদের উচিত আমরা সর্বদা সর্বক্ষণ ভিক্ষু সংঘকে শুধু বন্দনা করলে হবে না, ওনাদের সার্বিক চারিদিকে মানে ধ্যান রাখা আমাদের নিতান্ত কর্তব্য দায়িত্ব বলে আমি মনে করি। আচ্ছা, আমি আর বিশেষ কিছু বলবো না, সময়ের সংকীর্ণ। মা বোনেরা যারা আছেন, আমার, হ্যাঁ? আর এখানে আমাদের ভান্তের পরিবার, হ্যাঁ, যেভাবে আমাদেরকে সাহায্য সহানুভূতি করেছেন, ওনার যে যথেষ্ট ভূমিকা, এটা বলার মতো নয়। সর্বদা সর্বক্ষণ এই ভিক্ষু সংঘরা এখানে 3 মাস 4 মাস ধরে সবাই সকাল বিকাল দুপুর এসে কষ্ট করেছেন, তাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। আর আমাদের কার্যকরী যারা উদযাপনী কমিটির যারা সদস্য ভাইয়েরা আছেন, আমি উদযাপনী কমিটির মধ্যে আছি, সকল ভাইদের প্রতি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অশেষ ধন্যবাদ। যারা স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবিকা আছে, তাদের প্রতি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারা কঠোর শ্রম দিয়েছেন, তাদেরকে স্মরণ না করলে একটা একটা ভুল হবে। তাই আজকের ভান্তেকে বিদায়ের পালা আসছে, ইচ্ছা না থাকলেও বিদায় দিতে হবে, যেটা চিরন্তন সত্য। আমি ভান্তেকে আবার বন্দনা জানাচ্ছি। উপস্থিত ভিক্ষু সংঘ, জ্ঞানী গুণী ভিক্ষু সংঘ অনেক আছেন, সবাইকে আমি পরিচয় দিতে পারছি না। ওনাদের স্মরণ করে কোটি কোটি বন্দনা নিবেদন করে আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।